নমস্কার, Revsportz Bangla পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমরা মূলত কথা বলি অনেক ফুটবলারদের স্টোরি নিয়ে, আমরা স্টোরি করি যাদেরকে আমরা দেখি I-League 2, I-League বা সিএফএল থেকে উঠে আসতে দেখি তাদেরকে ISL এর মঞ্চে, অর্থাৎ দেশের টপ টায়ার লিগে। আমরা সেভাবে অনেকজনকে প্রমোশন পেতে দেখি, কিন্তু আজকে এই ভিডিওতে যাকে নিয়ে কথা বলবো তার ক্ষেত্রে ঘটছে ঠিক উল্টোটা। তার কারণ তিনি এতদিন ISL এ খেলতেন, কিন্তু এবার ISL থেকে তিনি চলে যাচ্ছেন I-League। এমন ঘটনা কি আগে হয়নি? অবশ্যই হয়েছে, কিন্তু বেশিরভাগ ফুটবলারদের ক্ষেত্রে হয়েছে যারা মনে করেছে যে তার ক্যারিয়ার একেবারে শেষে, তখন তারা ISL ছেড়ে I-League খেলতে গেছে। কিন্তু এই যে ফুটবলার, তার বয়স মাত্র 25। আপনারা অনেকে হয়তো প্রেডিক্ট করে ফেলেছেন কার কথা বলছি। তিনি আপনাদের সকলেরই প্রিয় ধীরজ সিং মোইরাংথেম, তারই কথা বলছি। তার বয়স এখন 25 বছর বয়স এবং তিনি ISL থেকে এবার I-League খেলতে যেতে চলেছেন। ধীরজ সিং, যিনি আন্ডার 17 ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করেছিল এবং সেই অনূর্ধ্ব 17 ওয়ার্ল্ড কাপের মঞ্চে সকলের নজর কেড়েছিলেন তিনি তার অসাধারণ গোলকিপিং পারফরমেন্সের জন্য। আমরা সকলে ভেবেছিলাম যে he has a great future, but তার ফিউচারটা অ্যাজ এক্সপেকটেশন কিন্তু হয়নি। যতটা এক্সপেকটেশন ছিল আমাদের সকলের, ততটা কিন্তু লিভ আপ করতে পারেনি ধীরজ সিং। তার কারণ তার ক্যারিয়ারে আমরা যদি দেখি 2 থেকে 3 বছর চোটের জন্য অনেক বাধা এসে তার ক্যারিয়ারে, যে কারণে সেভাবে ফ্লারিশ করতে পারেনি ধীরজ সিং। ISL এ FC গোয়ার হয়ে তিনি খেলেছেন, কেরালা ব্লাস্টার্সের হয়ে খেলেছেন এবং লাস্ট ইয়ার মোহনবাগানের হয়ে সই করেছিলেন তিনি, কিন্তু কোথাওই তার চ্যাপ্টারটা ভালো করে লিখতে পারেননি ধীরজ সিং। আর আমরা এই যে লাস্ট সিজনে মোহনবাগান ডাবল জিতলো এবং তারপর আমরাই প্রথম স্টোরি করেছিলাম যে ধীরজ সিং তিনি মোহনবাগান ছাড়ছেন এটুকুনি পাক্কা, এবার কোন ক্লাবে জয়েন করবেন সেটা নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে। এবং আমরা একটা সময় একটা স্টোরিতে নামও মেনশন করেছিলাম ডায়মন্ড হারবার, কিন্তু তখন ইনিশিয়াল স্টেজে কথাবার্তা চললেও তারপর কিন্তু আর ডিলটা এগোয়নি। এবার ধীরজ সিং এর কথাটাও বলি। ধীরজ সিং মোহনবাগান এই কারণেই ছাড়তে চান, তার কারণ যেহেতু লাস্ট ইয়ার তিনি যতটা এক্সপেক্ট করেছিলেন ততটা গেম টাইম তিনি পাননি। তার ক্লজে নাকি অনেক কিছু মেনশন করা ছিল যে বিশালকে ফার্স্ট গোলকিপার হলেও যেহেতু মোহনবাগান AFC তে ছিল, তারপরও ডুরান্ড কাপ, সুপার কাপ অনেকগুলো ম্যাচেস ছিল, তো অ্যাটলিস্ট ধীরজ সিং আরো বেশি গেম টাইম এক্সপেক্ট করেছিলেন, বাট সেই মতন তিনি গেম টাইম পাননি এবং সেই কারণেই তিনি অখুশি থাকায় তিনি ডিসাইড করেইছিলেন যে আর তিনি মোহনবাগানে থাকবেন না, অন্য কোনো ক্লাবে তিনি জয়েন করতে চান। কারণ এখন তার ক্যারিয়ারটা কিন্তু খুব ক্রুশিয়াল স্টেজে, 25 বছর বয়স, অর্থাৎ এখন যদি তার ক্যারিয়ার পিক না করে, একটা ভালো ক্লাবের হয়ে ফার্স্ট গোলকিপার তিনি যদি না হতে পারেন, তাহলে কিন্তু তার ক্যারিয়ারটা কিন্তু আর সেভাবে এগোবে না। এবং সেই কারণেই আর্জেন্সি অনুভব করেই ধীরজ সিং মোহনবাগান ছাড়ার ডিসিশন নেন এবং তিনি ISL এর ক্লাব খুঁজছিলেন। প্রথমে প্রথমে পাঞ্জাব এফসির সাথেও কথাবার্তা হয়, কিন্তু সেরকম আর কোনো টিমেই আপাতত ধীরাজ সিং এর জন্য জায়গা নেই বলাই যেতে পারে। হয়তো তিনি জায়গা পেতেন ISL এর কোনো ক্লাবে, হয়তো তিনি জয়েন করতে পারতেন, বাট সেই ক্লাবে গিয়ে কি তিনি ফার্স্ট গোলকিপার হতে পারতেন, সেটা নিয়েও ধোঁয়াশা ছিল। সেই কারণে আরো কঠিন হয়ে গেছে তার পক্ষে নেগোশিয়েট করার জন্য অন্যান্য ISL ক্লাবের সাথে। এবং অ্যাট the same time যেহেতু এবারে সিজনটা একটু অন্যরকম, সিজন নিয়ে এখন একটা অনিশ্চয়তা রয়েছে কবে থেকে ISL শুরু হবে, সেই কারণেই কোনো ক্লাব আর সেভাবে ফুটবলার কিন্তু এখনই সাইন করাতে চান না, আর সেটাও কিন্তু এফেক্ট করেছে ধীরাজের এই নেগোসিয়েশন গুলোকে। এবং সেই কারণে শেষ মুহূর্ত পর্যন্ত এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে ধীরাজ সিং এর সাথে ডায়মন্ড হারবারের কিন্তু কথাবার্তা একেবারে ফাইনাল স্টেজেসে। যদি শেষ মুহূর্তে আর কোনো অঘটন না ঘটে, নেক্সট ইয়ার আপনারা ডায়মন্ড হারবার, নেক্সট সিজন আপনারা ডায়মন্ড হারবার এফসির জার্সিতে I লিগে খেলতে দেখতে চলেছেন ধীরাজ সিংকে। ধীরাজ সিং এর কিন্তু যেই জায়গায় সমস্যা সেটা হলো, যেই কারণে এখনো ডায়মন্ড হারবার অফিসিয়াল কনফার্মেশন দিতে পারছে না বা অফিসিয়ালি অ্যানাউন্স করতে পারছে না, তার কারণ হলো মোহনবাগানের সাথে তার 1+1 ইয়ারের কন্ট্রাক্ট ছিল, অর্থাৎ এক বছরের কন্ট্রাক্টের পর যদি ইমপ্রেস করে থাকে তাহলে আরো এক বছর তারা এক্সটেনশন করাতেই পারে মোহনবাগান, সেই ক্লজটা ছিল। এবং এখনো পর্যন্ত মোহনবাগানের তরফ থেকে এনওসি পায়নি ধীরাজ সিং। তার কারণ হচ্ছে অগাস্টে ধীরাজের সাথে 1 ইয়ার কন্ট্রাক্ট শেষ হয়ে গেল, যেহেতু 1+1 ইয়ারের কন্ট্রাক্ট ছিল, সুতরাং মোহনবাগান যতক্ষণ না এনওসি দিচ্ছে ততক্ষণ ডায়মন্ড হারবারের হয়ে অফিসিয়ালি সাইন করতে পারবে না ধীরাজ সিং। এবার যেহেতু মোহনবাগান তাদের কিন্তু অপারেশন ক্লোজ করেছে ইতিমধ্যে, আপনারা জানেন কিছুদিন আগে একটা স্টেটমেন্ট বেরিয়েছিল ক্লাবের থেকে যেহেতু I-League নিয়ে অনিশ্চয়তা রয়েছে, তারা এখনো ঠিক জানে না যে কবে থেকে ISL শুরু হবে, ক্ষমা করবেন, ISL নিয়ে একটা অনিশ্চয়তা রয়েছে এবং ISL কবে থেকে শুরু হবে, সেই কারণে অনির্দিষ্টকালের জন্য অপারেশন বন্ধ করেছে মোহনবাগান ক্লাব। এবং সেই কারণেই এই মুহূর্তে দাঁড়িয়ে ধীরাজের এনওসিটা পাওয়া একটু চাপের হয়ে দাঁড়িয়েছে। এবার ডায়মন্ড হারবার যদি আর্জেন্সি দেখায়, তারা যদি রিকোয়েস্ট করে, ফর্মাল রিকোয়েস্ট পাঠায়, অর্থাৎ ডায়মন্ড হারবার করবে না, অ্যাকচুয়ালি এটা করবে ধীরাজের এজেন্টরাই, তো তারা ফর্মাল রিকোয়েস্ট পাঠিয়ে যদি মোহনবাগানের তরফ থেকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যদি এনওসিটা আনাতে পারে তাহলে কিন্তু ধীরাজের সমস্যা হবে না ইতিমধ্যে ডায়মন্ড হারবার জয়েন করা, আর না হলে অপেক্ষাটা কিন্তু একটু বাড়বে ধীরাজ সিং এর জন্য। অবশ্যই I লিগের নিয়ে এখনো একটা অনিশ্চয়তা রয়েছে, কবে I-League শুরু হবে সেই ডেট কিন্তু এখনো রিলিজ করেনি AIFF। সুতরাং I-League শুরু করবার আগে অবশ্যই ডায়মন্ড হারবার চাইবে এই প্রক্রিয়াটাকে মিটিয়ে নেওয়ার। তো সুতরাং যেটা বললাম, ওভারঅল স্টোরি হচ্ছে শেষ মুহূর্তে কোনো বড় বদল না এলে নেক্সট সিজন আপনারা ডায়মন্ড হারবারের জার্সিতে I লিগে খেলতে দেখতে চলেছেন ধীরাজ সিংকে, যেই ধীরাজ সিংকে নিয়ে অনেক এক্সপেকটেশন ছিল, আন্ডার 17-এর ফার্স্ট গোলকিপার, এবং তারপর ISL-ও তিনি কিন্তু বেশ এক বড় ভ্যালুয়েবল অফার পান ISL club থেকে, কেরালার হয়ে খেলেন, গোয়ার হয়ে খেলেন এবং শেষ মুহূর্তে মোহনবাগানের হয়ে খেলেছেন তিনি। সেই ধীরাজ সিং কিন্তু এবার চলে যাচ্ছেন I লিগে খেলতে, I লিগের ক্লাব ডায়মন্ড হারবার এফসি। তার অবশ্যই তার যেটা অ্যাম্বিশন থাকবে যে I লিগে তিনি নজর কেড়ে আবার ISL এ কোনো ক্লাবে তিনি আসতে চাইবেন, বা ডায়মন্ড হারবারই যদি I league champion হতে পারে তাহলে কিন্তু সেখানেই তার একটা অপরচুনিটি থাকবে ISL খেলা ডায়মন্ড হারবারের জার্সিতে। কিন্তু এবার ডায়মন্ড হারবারের যে সমস্যাটা সেটা হলো আপনাকে ভিডিওর প্রথম দিকে আপনাকে বলেছিলাম যে প্রথম দিকে তো ডায়মন্ড হারবারের সাথে ধীরজ সিং এর কথাবার্তা হচ্ছিল, কিন্তু যখন তারা দেখলো যে এই ডিলটা হবে না, তখন কিন্তু তারা মির্শাদ মিশুকে সাইন করায়। মির্শাদ মিশু তিনিও কিন্তু ISL এর রেগুলার গেম টাইম না পাওয়ার কারণে তিনিও ডিসাইড করেন I লিগের ক্লাব ডায়মন্ড হারবার হয়ে খেলার, এবং সেই সইটাও কিন্তু সম্পন্ন হয়ে যায়। মির্শাদ মিচুকে আপনারা দেখেছেন ডুরান্ড কাপে খেলতে। সুতরাং এখানেই সমস্যা, মির্শাদ মিচু না ধীরজ সিং, কে হবেন ফার্স্ট গোলকিপার? সুতরাং দুজনের মধ্যে কিন্তু একটা হেলদি কম্পিটিশন থাকবে ডায়মন্ড হারবারে। মির্শাদ মিচু তিনিও ISL এ গেম টাইম না পাওয়ার কারণে I লিগে চলে এসেছেন, আর ধীরজ সিং তারও ক্ষেত্রে কিন্তু স্টোরিটা একই, তিনিও ISL এ গেম টাইম না পাওয়ার কারণে কিন্তু I লিগে তিনি চলে যাচ্ছেন। এবার এটা দেখার বিষয় দুই গোলকিপারের মধ্যে কে হবে ফার্স্ট গোলকিপার ডায়মন্ড হারবারে। কিন্তু একটা কথা বলাই যায় যে বেশ একটা হেলদি কম্পিটিশন হবে, and without any doubt Diamond হারবারের গোলকিপিং ডিপার্টমেন্টটা কিন্তু অনেকটাই স্ট্রং হয়ে গেল I-League শুরু হওয়ার আগে। সুতরাং আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে ধীরজ সিং এর এই মুভটা নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এবং আরো অনেক ফুটবলের আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন রেভ স্পোর্টসের পর্দায়। এখানেই শেষ করছি ভিডিওটি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।